কেউ কেউ কোনো কোনো অপশক্তি, কালো শক্তি ভিন্ন দেশে আশ্রয় নিয়ে বাংলাদেশে আবার গণতন্ত্রকে বিপন্ন করার যে বিচ্ছিন্ন সন্ত্রাসী এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, তার প্রতিবাদে আজকে তারা রাস্তায় নেমেছে। কবি সাহিত্যিকরা আজকে থেকে না, ব্রিটিশ ভারতের সময় থেকেই স্বাধীনতার জন্যে, মানুষের অধিকারের জন্যে যুগে যুগে তারা কাজ করেছে। আমাদের মধ্যে এই বাংলাদেশে, এই ভূখণ্ডের আশেপাশে না, সারা ভারতবর্ষেই শুধু কবি না, সাহিত্যিক না, গণতান্ত্রিক লড়াকু সংগঠনগুলোর সঙ্গে কবি সাহিত্যিকরা একাত্মভাবে কাজ করেছে। ভাষা আন্দোলনে, পরে মুক্তিযুদ্ধে, তারপরে 54 বছর ধরে গণতন্ত্রের জন্য কবি সাহিত্যিকরা লড়াই করেছেন। আমি তাদের সেই লড়াইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাই, সালাম জানাই।